প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। নিশ্চয় থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন ছাত্রলীগ নেত্রী দোলনা আক্তার তিনি কিভাবে নিজের রূপ দেখিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের পাগল বানাতেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই ছাত্রলীগ নেত্রীর ভাইরাল কথোপকথনটাকে শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো হ্যালো,
হুম,
কি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
এই এখনো না বোঝা যায় না, স্ট্রং হাতে কো
ওই তো উঠায়
যায় না কোনো দিকে,
না।
যায় না,
হুম,
সুযোগ করো না প্লিজ, যেদিন তো সেদিন যাও, ইয়া করো না, আমার প্রতি রাগ করো না, রাগটা একটু সাইড করে আর ভালো একটা সাইড দেখতে তুমি রাগটা ইয়া করে দাও। হ্যাঁ, রাগ করলে ভুল করবা। আমি আমার কি তোমার লগে
হ্যাঁ আমি জানি, আমার বোনটাই আমার কাছে এখন ভালো মনে করি।
না, ভুলটা ভালো না, আমার আমার ক্ষমা করে তুমি একটা ডেট করো, সেদিন করো সেদিন।
না
হুম
না
করে
আর না, আমার সময় নেই এত।
সময় নেই বুঝি কেন?
হুম
এই তো আমি, তুমি যদি ইচ্ছা থাকে সবকিছু করা সম্ভব, তুমি আমার এটা বইলো না।
হুম, ইচ্ছা ইচ্ছা থাকলেই ইচ্ছা থাকলেও হয় হয়।
হ্যাঁ অবশ্যই রাইট,
হ্যাঁ, ইচ্ছা থাকলেও হয়, কিন্তু আসলে ইচ্ছা নাই।
ইচ্ছাটা
কারণ আমাকে ছাড়াও অনেক ফেভারিট লোক আছে। দেখো আমার বয়স হয়ে গেছে, আমি বুড়ো হয়ে গেছি, দেখতে আমি খারাপ হয়ে গেছি, মানে আমার সব দিক দিয়ে পক্ষে মিললে আসলে বাস আমি এরকম। কিন্তু আমার চেহারা কত ওই ষোলো বছর গিয়া, সতেরো বছর গিয়া, বিশ বছর গিয়া ফাইবা স্ট্রং ফাইবা দরকার আছে নি আমার, এমন করি কোনো দরকার নেই।
যদি যদি তুমি হ্যাঁ এই জিনিসটা ভাবো ভুল করবো, আর তুমি আমার আমার কাছে কোন জায়গায় তুমি এটা আল্লাহ জানে আর আমি জানি,
জি হ্যাঁ আমি জানি।
তুমি না তুমি না জানতে পারো, তুমি না জানতে পারো এটা আল্লাহ জানে আর আমি জানি। একটা কথা বলি, এটা কখনো বলো না, তুমি আমার কাছে যেভাবে আছো আজীবন থাকবা, ঠিক আছে? আমি তোমাকে বলছি কি রে কি রে আমি তোমার এখান থেকে আমি রিটার্ন আইনো, তোমার তোমার সমস্যা পারো না আইনো আইসিনি, আমি কি এরকম করছি তোমার সাথে?
আর জীবনে তো লাগবে না।
হ্যাঁ
হয়েছে, আর কোনো লাগবে না।
কি হয়েছে?
তুমি
হয়তো আর কারো কেউ কারো লোক আমার মাধ্যমে বাস।
তুমি একটু পিছনের দিকে যাও না, আমি কুমিল্লা হোটেলে একটা গেছিলাম, ইয়েতে ছিলাম, লাল মিথ্যে ফিরে পেলাম। তো আমি তোমার লগে রাগ করছি, তুমি এই কথা তুমি কেমনে এই কথাটা বললা? ষোলো বছর সতেরো বছর আমার কি তোমার কাছে কি এই কি করে এই নিয়ে ছিলে এত বছর?
আমি হ্যাঁ এই চিনছি, যদিও আগে চিনি নাই, এখন তো চিনি।
হ্যাঁ, আমার বাল চিনছি, বালটা চিনছি।
বালটাও চিনি।
হম, জানা করে। হ্যালো,
হুম,
দেখো না। হুম,
দেখছি।
কি দেখছো? তোমার কইতেছি তুমি যেদিন কও ওই দিনে।
তখন দেখি আস্তে আস্তে আমার বান্ধবী, আমার ওই বান্ধবী তার গার্লফ্রেন্ডের সাথে ওইখানে শুয়ে পড়ছে। তো ওইটা দেখার পরে উনি আমাকে ঠাস করে জড়িয়ে ধরছে। ধরার পরে আমি তো মানে এরকম লাগলো যে কেন আমাকে জড়িয়ে ধরছে। আমি অনেক চিৎকার চেঁচামেচি করতেছি, রাগারাগি করতেছি, কিছুতেই আমাকে ছাড়ছে না। তখন আমি বলছি আপনি যদি না ছাড়েন তাহলে আমার বান্ধবীকে বলে দেবো এই সেই। কয় তোমার বান্ধবী সবই জানে, আমাকে আমার বন্ধু এটা বলেই আনছে আর তোমাকে আমি পছন্দ করি। এরপরে আমি চাইলেও পারলাম না ওর থেকে সরে যেতে। আমি একসাথে যখন আমার বান্ধবীর সাথে কলেজে পড়াশোনা করতাম, তো আমার বান্ধবী আমাকে নিয়ে একদিন ঘুরতে যায়। তো ওর একটা গার্লফ্রেন্ড ছিল, ওর গার্লফ্রেন্ডের সাথে আরও একটা বন্ধু ছিল ওর। তো অনেক দিন ধরেই ওরা রিলেশন করে। রিলেশন করতে করতে হঠাৎ একদিন ওরা পার্কে যায়। পার্কে যখন যায় তখন আমাকে সাথে করে নিয়ে যায়। ওর বান্ধবী, আমার বান্ধবীর সাথে যে গার্লফ্রেন্ড, ও তো আমার বান্ধবীর সাথে বসে আড়ালে এক ঝোপের মধ্যে বসে অনেক মজা করতেছে, অনেক হাতাহাতি করতেছে, অনেক কিছু করতেছে। কিন্তু আমি কি করব। আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি এগুলো দেখতাছি, নিজের মনে মনে রাগও হচ্ছে যে ও এগুলা কিভাবে করতেছে। এখন ওর গার্লফ্রেন্ডের যে বন্ধু সে আমাকে বলছে, আপু ওরা তো এখানে বসে আছে, আপনি কি একটু আমার সাথে বসবেন? তো আমি বলছি যে না ঠিক আছে, কারণ না আসেন না প্লিজ। তো আমি জানতাম না যে আমার বান্ধবী আমাকে কখনো বলে নাই যে ওর একটা বন্ধু আছে, সেই বন্ধুর সাথে আমাকে মিট করাবে। তারপরে ওরা বসে বসে অনেক কিছু করতেছে, এগুলো দেখতাছি। পরে আমি বললাম না ঠিক আছে আসেন বসি। পরে একসাথে বসলাম। বসার পরে আমরা ওদেরকে দেখতাছি ওরা কি করতেছে, এই এমনি আমরা দুই একটা কথা বলতাছি, মজা করতাছি। আস্তে আস্তে দেখি ওর ওই বন্ধুটা আমার হাতে টাচ করছে। যখন আমার হাতে টাচ করছে, কি বলবো আমি বলতে পারছি না, আমার গা গুলা শিরে যাচ্ছে। তখন আমার যে এরকম লাগতাছে আমি বুঝতে পারতাছি না। পরে বলছি না আপনি ছাড়েন, আপনি এগুলা কি করছেন? তা বলছে না আপু কিচ্ছু হবে না, মানে আমাকে বিভিন্ন রকম রাজি করার জন্য চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি আমার বান্ধবী এগুলো করতেছে, এটা দেখতেছে, আর একটা ছেলে মানুষ তো এটাই স্বাভাবিক। তো তখন বুঝি নাই যে আসলে উনি কী করতে চায়। তখন দেখি আস্তে আস্তে আমার বান্ধবী, আমার ওই বান্ধবী তার গার্লফ্রেন্ডের সাথে ওইখানে শুয়ে পড়ছে। তো ওইটা দেখার পরে উনি আমাকে ঠাস করে জড়িয়ে ধরছে। ধরার পরে আমি তো মানে এরকম লাগলো যে কেন আমাকে জড়িয়ে ধরছে। আমি অনেক চিৎকার চেঁচামেচি করতেছি, রাগারাগি করতেছি, কিছুতেই আমাকে ছাড়ছে না। তখন আমি বলছি আপনি যদি না ছাড়েন তাহলে আমার বান্ধবীকে বলে দেবো এই সেই। কয় তোমার বান্ধবী সবই জানে, আমাকে আমার বন্ধু এটা বলেই আনছে, আর তোমাকে আমি পছন্দ করি। তারপরে আমি চাইলেও পারলাম না ওর থেকে সরে যেতে। যখন অনেক জোর জবরদস্তি করে আমার সাথে মিলিত হলো, তখন আমি আর কিছু বলতে পারলাম না, ওকে আর না করতে পারলাম না। তো যখন আমার সাথে এভাবে মিলিত হলো তখন আমারও এতটাই ভালো লাগলো যে আমি আগে কখনো পাইনি। আর তখন আমার মনে হলো যে কেন আমার বান্ধবী এগুলো করে। আমি বুঝতে পারলাম যে কেন বয়ফ্রেন্ডের সাথে ও মাঝে মাঝেই ঘুরতে আসে আর ওদিন আমাকে নিয়ে আসছে। তো সব মিলে আমার সাথে যেটা হলো তার জন্য আমি অবশ্যই পরবর্তীতে আমার বান্ধবীর সাথে রাগারাগি করছি। কিন্তু যখন হলো তখন আমার মনে হলো পৃথিবীতে সব থেকে সুখী মনে হয় আমি, কারণ এটার ভিতরে যে এত সুখ আমি কখনো বুঝতেই পারিনি। আর যদি ওইখানে না আসতাম তাহলে জানতামই না যে আসলে অ্যাকচুয়ালি এতটা ফিলিংস কেন লাগে। এইভাবেই ওর সাথে আমি সম্পর্কে জড়িয়ে যাই, আর আমার বান্ধবী ওর সাথে। এখন আমার বান্ধবীর সাথে আমার সম্পর্ক নেই ঠিকই, কিন্তু তার সাথে আমার সম্পর্কটা ঠিকই আছে।
প্রিয় দর্শক, ক্ষমতা এমন একটা জিনিস, যখন যার কাছে যায় তখন তার ক্ষমতা এমনিতেই বেড়ে যায়। প্রিয় দর্শক, ছাত্রলীগ নেত্রী দোলনা আক্তার এবং আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে যে তথ্যগুলো পেলেন আজকের ফোন আলাপের মাধ্যমে, এই বিষয়টা পুরো শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।